তেলিয়ামুড়ায় গৃহবধূর বস্তাবন্দি মৃতদেহ উদ্ধার, চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার স্বামী। তেলিয়ামুড়া থানাধীন মেলাপাথর নয়াবাড়ি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে এক গৃহবধূর বস্তাবন্দি পচাগোলা মৃতদেহ উদ্ধারের ঘটনায়। মৃতার নাম শর্মিষ্ঠা মোদক। ঘটনাটির পর থেকে শুরু হয়েছে পুলিশি তদন্ত। গৃহবধূর বাবার অভিযোগের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নেয় তেলিয়ামুড়া থানার পুলিশ। ঘটনার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই সোমবার পুলিশ গ্রেপ্তার করে মৃতা শর্মিষ্ঠার দ্বিতীয় স্বামী গোপাল মোদককে। জানা যায়, তাকে কল্যাণপুরের তার নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। যদিও প্রাথমিক তদন্তের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেফতার করেছে, তবে তদন্তের স্বার্থে পুলিশ বিস্তারিতভাবে এই বিষয়ে মুখ খুলতে নারাজ। সোমবারই দুপুর নাগাদ তাকে খোয়াই জেলা আদালতে প্রেরণ করা হয়। ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়া ও আশপাশ এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনার সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে।
যে শর্মিষ্ঠা মোদক মারা গেছেন বা ডিসিজড, ওনার বাবা কমপ্লেন করেছিলেন। সেই কমপ্লেনে একটা নাম ছিল গোপাল মোদক, the second husband Sharmistha মোদকের। তো ওনার কমপ্লেন মোতাবেক আমরা সঙ্গে সঙ্গে রেড করি এবং গোপাল মোদককে কল্যাণপুর থেকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এখন তদন্ত চলছে।
আহ, স্যার, প্রাথমিকভাবে কি মনে করছেন যে গোপাল মোদকই এই হত্যাকাণ্ড সংঘটিত করতে পারে নাকি?
এখন তদন্তের স্বার্থে তো কিছু বলা যাচ্ছে না। আমরা আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করব, তারপর ইন্টারোগেশনের পরে বোঝা যাবে।
প্রাথমিকভাবে কি কোনো কিছু কি তথ্য বেরিয়ে এসছে এই হত্যাকাণ্ডের?
না, আমরা এখন মানে কিছু আমাদের ওয়েট এভিডেন্স আছে আমাদের কাছে, সেগুলো তদন্তের স্বার্থে এখন কিছু বলা যাবে না। পরবর্তী সময়ে আমাদের কিছু রিভিল হলে আমরা দেখবো সেই ব্যাপারগুলো।
ব্যুরো রিপোর্ট, সংবাদ প্রতীক্ষা।